আপনার ফোন চালাতে গিয়ে যদি আপনার ফোন গরম হয়ে যাচ্ছে, বারবার গরম হচ্ছে এবং হ্যাং করতেছে, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আশা করি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, তাহলে আজকে থেকে আপনার ফোন হ্যাং এবং স্লো কোনটাই হবে না। এর জন্য প্রথমে আপনি আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি অ্যাপস নামে একটা অপশন আছে, এই অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে আপনি যে অ্যাপসগুলো চালান সেই অ্যাপসগুলোর সম্পূর্ণ অ্যাপস এখানে শো করবে। আপনি এখানে দেখবেন আপনি যে অ্যাপসগুলা আপনার প্রয়োজন নেই সেই অ্যাপসগুলো আপনার ডিলিট করে দিবেন। আমি আমার অ্যাপস, এই অ্যাপসটা আমি ইউজ করি না এবং আমার কোনো প্রয়োজন আসে না, তার জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম। এটা গেল এক নম্বর অপশন। তারপরে আপনি আপনার ফোন থেকে যে অ্যাপসগুলা ডিলিট করে দিয়েছেন কিন্তু এই অ্যাপসগুলোকে পার্মানেন্টলি ডিলিট করতে হবে। আপনি যদি পার্মানেন্টলি ডিলিট না করেন তাহলে এই অ্যাপসগুলা আপনার র্যামের উপরে প্রেশার পড়ে। তার জন্য আপনি আপনার গুগল প্লেতে মানে প্লে স্টোরে যাবেন। আমি প্লে স্টোরে আসলাম। এই প্লে স্টোরে আসার পরে আপনি এখানে দেখবেন যে আপডেট অ্যাপস, এখানে যে কটা অ্যাপস আপডেট চাইছে সেই কটা অ্যাপস আপডেট দিবেন। এবং এখানে দেখেন অনেকগুলা অ্যাপস আছে যেগুলো আমার কোনো প্রয়োজন আসতেছে না, সেই অ্যাপসগুলো আপনি এখান থেকে এভাবে ডিলিট করে দিবেন। আর যতগুলা আপডেট চাইতেছে অ্যাপসগুলা সবগুলাকে আপনি আপডেট করে দিবেন, তাহলে আপনি আপনার ফোনটা স্মুথলি চলবে। তারপর আপনি নেক্সট সেটিংয়ে যাবেন। নেক্সট সেটিং হচ্ছে আবার সেটিংয়ে যাবেন। আমি আবার সেটিংয়ে গেলাম, সেটিং থেকে বাইর হলাম। তারপরে আপনি আপনার ফোনের র্যাম অপশন আছে, ওই র্যাম অপশনে যাবেন। এই যে RAM, RAM and storage space, এখানে যাবেন। এখানে গিয়ে দেখবেন সিস্টেম, অ্যাপস, গেম, বিং এরকম ইমেজ অনেকগুলা অপশন আছে। এখানে সবগুলাতেই দেখাচ্ছে আপনার কোনটা কত জিবি ইউজ করছে। আপনি আপনার ওই ভিডিওতে যাবেন, ভিডিওতে গিয়ে দেখবেন লার্জ ভিডিও, লার্জ ফাইলে ক্লিক দেওয়ার পরে দেখবেন সবচেয়ে বড় বড় যে ফাইলগুলো আছে ওই ফাইলগুলো আপনি এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে আপনার ফোনটা স্মুথলি চলবে। আশা করি আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।